সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো হচ্ছে মেজরের একটা আপডেট নিয়ে, ঠিক আছে? মেজরে আসলে আবার আর কীভাবে কাজ করবেন সেটা নিয়ে। সো যারা আমার telegram চ্যানেলে জয়েন করেনি তারা অবশ্যই করে নেবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। সো মেজরে চলে আসবেন, মেজর এখানে ক্লিক করার পরে দেখুন কি হয়, এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে জাস্ট ব্যাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ডেইলি যে রেওয়ার্ডসটা আছে আপনারা প্রতিদিন চেক ইন করবেন, ঠিক আছে? প্রতিদিন চেক ইন করলে কিন্তু ডেইলি রেওয়ার্ডসটা পাবেন। সো কী করবেন, এই যে ডেইলি রিওয়ার্ডস আপনারা দেখতে পাচ্ছেন, আমি নবমতম দিন চেক ইন করলাম। সো 2500 মেজর পয়েন্ট আমাকে দেওয়া হলো। আপনি এখানে কী করবেন, টেক বোনাসে ক্লিক করে দেবেন। সো আপনাদের এখানে 2500 কয়েন জমা হয়ে যাবে, ঠিক আছে? আমার এখানে হয়ে গেল। এখন দেখুন আপনারা কী করবেন, এখানে এসে যে গেম অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে গেম অপশনটা আমি দেখিয়ে দিচ্ছি, গেম অপশন, এখানে আপনারা ক্লিক করবেন গেম অপশনে, ঠিক আছে? এই যে গেম অপশন, এখন এখানে ক্লিক করার পরে কী পাবেন, আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, হোল্ড কয়েন, রোটের এবং সুইপ কয়েন। এই তিনটার কাজকে আমি একটু দেখাই। আমি প্রথমটা থেকে শুরু করবো না, দ্বিতীয় থেকে শুরু করছি, সেটা হচ্ছে এটা। এখানে আপনারা কী করবেন, জাস্ট স্পিন করতে হবে। এই যে ট্যাপ টু স্পিন, এখানে ক্লিক করবেন, ট্যাপ টু স্পিন আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করার পর আপনাদেরকে যে কোনো একটা পয়েন্ট দিয়ে দেওয়া হবে। দেখা যাক কত আসে, 500, 1000, 2000, 5000, 3000 এগুলো আছে। সো বেশিরভাগ সময় 500 আসে, এবার আমার 500 চলে এসেছে। সো অ্যাক্টিভ বোনাসে ক্লিক করবেন, ঠিক আছে? সো আপনার মনে করছেন এটা গেম, কিন্তু বেসিক্যালি এটা হচ্ছে একটা airdrop, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনারা আয় করতে পারবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন আশা করি মেজর সম্পর্কে একটু হলেও ধারণা আছে, বা telegram airdrop সম্পর্কে ধারণা আছে, ঠিক আছে? এরপর দ্বিতীয়টা হচ্ছে হোল্ড কয়েন। এখানে কী করবেন, প্লেতে ক্লিক করবেন। এখানকার কাজ হচ্ছে 1 মিনিট পর্যন্ত এটাকে হোল্ড করে রাখা, ঠিক আছে? হোল্ড করে রাখলে কী হয় দেখতে থাকুন, এই দেখুন কী হয়েছে, পয়েন্ট বাড়তে আছে, ঠিক আছে? এভাবে ধীরে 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 বাড়তে যাবে, মোটামুটি 900 থেকে 1000 পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। যোগ আমি হোল্ড করে রাখি, তার মধ্যে একটু কথা বলি, সেটা হচ্ছে মেজর একটি অনেক ভেরিফাইড একটি প্রজেক্ট। আপনারা যদি মেজরে কাজ করেন, আপনাদের যদি ভালো পরিমাণ কাজ করতে পারেন, 1 লাখ মিনিমাম 1 লাখ যদি পয়েন্ট থাকে তাহলে ধারণা করা যাচ্ছে 1 লাখ থেকে মোটামুটি 15,000 টাকা কিন্তু আপনাদের একটা আয় আসবে, ঠিক আছে? তো 1 লাখে 15 থেকে 16,000 টাকা ধরে রাখবেন, যে 1 লাখ হলে 15 থেকে 16, এরপর যা হবে এইভাবেই করতে পারেন আপনারা, ঠিক আছে? ডক্সে যেরকম পয়েন্ট আমরা পেয়েছিলাম, ডক্সে থেকে যে পরিমাণ আমাদের আয় এসেছে, মেজর থেকে কাছাকাছি এরকম একটা অ্যামাউন্ট আমরা আয় করতে পারবো, ঠিক আছে? আপনারা যারা টেলিগ্রামের নতুন বা এখনও জানেন না কীভাবে কাজ করতে হয়, আপনাদের যারা আমার শুধু চ্যানেলের লাস্ট কিছু ভিডিও আছে সেগুলো একটু ফলো করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কীভাবে কাজ করতে হবে, ঠিক আছে? এটাই। তো এখানে আমার এখানে হোল্ড করে রাখাটা ঠিক হয়ে গেছে, হোল্ড কয়েনের কাহিনী শেষ। দেখুন আমি এখানে পেয়েছি 915 মেজর পয়েন্ট, ঠিক আছে? এরপরে যেটা আছে সেটা হচ্ছে সুইপ কয়েন, তৃতীয় নাম্বারটা। এখানে আপনার প্লেতে ক্লিক করবেন। এখানের কাজটা কি, এই দেখুন জাস্ট এভাবে হাত দিয়ে ঘোরাতে হবে, কি কিছু বুঝতে পারছেন? এইভাবে হাত দিয়ে ঘোরাইতে হবে আর কি, ঠিক আছে? এটা দিয়ে ঘোরাতে থাকবেন, তাহলে আপনাদের এখানে কয়েনটা চলে আসবে। সো মেজরে আগে এত কিছু ছিল না, এবার এখানে কিছু অ্যাড করেছেন, কারণ এটা হয়তো বা মাইনিংয়ের শেষ পর্যায়ে আছে, ঠিক আছে? মাইনিংয়ের শেষ পর্যায়ে আসার পরে ডক্সও এরকম কিছু করেছিল, সো এরা ওইভাবে দিয়ে দিয়েছে। এখন আপনাদের কাজ হবে যত বেশি পয়েন্ট পারা কালেক্ট করা। সো আপনারা কখনো একটা প্রজেক্টের উপর ভরসা করে থাকবেন না, মিনিমাম 8-10টা প্রজেক্ট হাতে নিয়ে রাখবেন, ঠিক আছে? কারণ এগুলো তো বেসিক্যালি 2 থেকে 3 মিনিটের বেশি দেওয়া লাগে না, এটাতে একটু বেশি দেওয়া লাগতেছে কারণ এখানে টাইমের ব্যাপার আছে, অন্যগুলোতে কিন্তু তত বেশি সময়ও দেওয়া লাগে না, ঠিক আছে? তো আপনারা মিনিমাম 10 থেকে 15টা প্রজেক্ট হাতে নিয়ে কাজ করবেন, তাহলে আয়টা ভালো আসবে। এখন একটা এয়ারড্রপের একটা খুব ভালো সময় যাচ্ছে, অনেক মানুষ এটাতে আসেন, তো আপনারাও এটা থেকে প্রফিটটা নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আর যারা চ্যানেল নিয়ে যুক্ত হননি, আমার যে telegram চ্যানেলটা আছে সেখানে যুক্ত হয়ে নেবেন, কারণ সেখানে আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি কোন কয়েনে কাজ করবেন, অর্থাৎ কোন এয়ারড্রপে কাজ করবেন আর কোনটাতে করবেন না, ঠিক আছে? এখান থেকে আমি 726 পয়েন্ট কালেক্ট করতে সক্ষম হয়েছি। এবার আপনারা ব্যাক করবো, ব্যাক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা আর্ন অপশন আছে, ঠিক আছে? আর্ন অপশন দেখতে পাচ্ছেন, এই যে আর্ন অপশন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে কিছু কিছু দেখতে পাচ্ছেন অপশন আছে, সেগুলো আপনাদেরকে কমপ্লিট করতে হবে। লাইক প্রথম দ্বিতীয়টা ফলো মেজর ইন telegram, আমি অলরেডি করে রাখছি। সো এখানে কী করবেন, চেক সাবস্ক্রিপশনে ক্লিক করবেন, ঠিক আছে? চেক সাবস্ক্রিপশন হ্যালো, এরপর সেখানে আসি শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে? এটা স্টোরি শেয়ার দেবেন, তাহলে 10,000 মেজর কয়েনটা পেয়ে যাবেন। স্টোরিটা আমি শেয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? এরপর আপনার এটা চেক টাস্কে ক্লিক করবেন, হয়ে গেল, ঠিক আছে? এরপর কি আছে, টন চ্যানেল, এই যে টন চ্যানেল, এখানে সাবস্ক্রাইব করবেন। সবগুলো চ্যানেল করার দরকার নেই, যে কোনো একটা জাস্ট অ্যাড করে নেবেন, ঠিক আছে? আমার লিমিটের বাইরে চলে গেছে অবশ্য, আমি পরবর্তীতে করে নেবো। সো এটা হলো আমাদের গেল, আমাদের এই টাস্কটা কমপ্লিট, ঠিক আছে? এরপর কি আছে, ইনভাইট মোর ফ্রেন্ডস, ঠিক আছে? এটা কি, এখানে আপনাদেরকে দিনে মিনিমাম 10টা ফ্রেন্ড ইনভাইট করতে হবে। সো আমার এটা হয়নি, সেটা হবে না, ঠিক আছে? এরপর এখানকার যে ওগুলো থাকবে সেগুলো আপনারা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? এ বাদেও আপনারা যদি ইনভাইটে আসেন, ইনভাইট করার মাধ্যমে কিছু আয় করতে পারবেন, ঠিক আছে? সাপোজ আপনারা ইনভাইট করলেন, সো ইনভাইট করার মাধ্যমে আয় করতে পারবেন, ঠিক আছে? এটাই হচ্ছে এখানকার ঘটনা। সো মেজরে যারা কাজ করেনি তারা মেজর অবশ্যই কাজ করবেন, এটা একটা 100% ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে? একদম ডক্স মেজর একদম কাছাকাছি। লাইক আমরা এখানে দেখুন আমার গ্রুপে কী কী আছে, এই প্রজেক্টগুলো দিয়ে রেখেছি, কোনগুলো ভালো। আপনারা জানেন হ্যামস্টার কম্বাট খুব দিকগুলো শীঘ্রই লিস্ট হবে, ঠিক আছে? ব্লাম একটা ভালো প্রজেক্ট, মেমপি 9 অক্টোবর লিস্ট হবে। এরপর সিট কয়েন সম্পর্কে এখনও ধারণা নেই, তবে খুব দ্রুত লিস্ট হবে। Dogs house already, dogs coin already list হয়েছে, আমার প্রজেক্ট 16-তে ছিল, ঠিক আছে? টাইম ফার্ম একটি ভালো প্রজেক্ট এবং মেজর এটাতে খুব ভালোভাবে কাজ করেন। ক্যাটস অলরেডি প্রি লিস্টিং চলতেছে। Two market খুবই শীঘ্রই লঞ্চ হবে, ঠিক আছে। গডস একটি ভালো প্রজেক্ট, আপনারা যারা গডসে কাজ করেন তারা কিন্তু অবশ্যই কাজ করবেন। আর রকি র্যাবিটসে কিন্তু বেশি টাইম নেই, ঠিক আছে। রকি র্যাবিটসে কাজ করতে থাকুন, ঠিক আছে। মার্কস ইম্পারার দেখতে পাচ্ছেন, মার্কস ইম্পারার, সেটা এই যে মার্কস ইম্পারার, এটা তার 20 দিন টাইম আছে। ক্যাটিজেনও সেম, সেপ্টেম্বরে লিস্টিং, ঠিক আছে। প্রত্যেকটা প্রজেক্ট ভেরিফাইড, ঠিক আছে, প্রত্যেকটা প্রজেক্ট ভেরিফাইড। সো এগুলোতে কাজ করবেন এবং তাহলে খুব ভালো পরিমাণ অ্যামাউন্ট আয় করতে পারবেন আশা করা যাচ্ছে। সো এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার ডিসক্রিপশন বক্সটা চেক করে নেবেন, সেখানে আমার এই চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে নেবেন।